নিজের জন্য যদি ভালো মনে করো যে দাওয়াতি কাজ দিবে মানুষের কাছে, এটাও তুমি ভালো মনে করিও। যুব সংঘ দাওয়াতি কাজ করবে মানুষের মাঝে। বাংলার মানুষ যখন যখন শিরেক বিদাতে একদম নিমজ্জিত ছিল, আমরা যখন মুহাম্মদী বুঝতাম, আহলে হাদিস বুঝতাম না, আমরা শুধু বুঝতাম না মুহাম্মদী, শুধু আমরা ওই হালুয়া রুটি খাই না, বুকের উপর হাত বাঁধি, কিন্তু এছাড়া আমরা বুঝতাম না মানুষ মারা গেলে মানুষের বাড়িতে দাওয়াত খাওয়া হয় হাদিসে নেই, মৃত্যু ব্যক্তির বাড়িতে কোরআন তেলাওয়াত করা হাদিসে নেই, দুই আজান সে চাইতে এক আজান জুমার দিনে উত্তম, সম্মিলিত মোনাজাত বিদাত, এটা আমরা আগে জানতাম না। বাংলার মাটি সাক্ষী, বাংলার আকাশ বাতাস সাক্ষী, এই বাংলার জমিন থেকে এই বিদাতগুলো উৎখাত করার জন্য উনিশশো আটাত্তর সাল থেকে শুরু করে প্রায় দুই হাজার সাল পর্যন্ত পুরো বাংলার জমিন যুব সংঘের দাওয়াতে যতটা সমাজ সংস্কার হয়েছে, অন্য শায়েখদের মাধ্যমে এতটা সমাজ সংস্কার হয়নি। এ কথা যদি কেউ অস্বীকার করে, বুঝতে হবে ওই ব্যক্তির মধ্যে ইমানের ভেজাল আছে, বুঝতে হবে ওই ব্যক্তির মধ্যে ইমানের ভেজাল আছে। আপনি দাওয়াতি কাজ করেন, হিংসা নেই, কিন্তু স্বীকার করতে হবে যুব সংঘের দাওয়াতেই সমাজ সংস্কার হয়েছে, মোহতারাম আমিরে জামাতের দাওয়াতেই সবচেয়ে সমাজ সংস্কার এদেশের মাটিতে বেশি হয়েছে। এ কথা স্বীকার করতেই হবে। যদি না করেন তাহলে আপনার অন্তরটা কেমন আল্লাহ আলাম, এটা আল্লাহ পাক ভালো জানে। সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে বলছিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইয়াজালুন নাসি বিখাইর মা লাম ইয়াতাহাসাদ, মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে, মানুষ ততদিন পর্যন্ত বরকতের মধ্যে থাকবে যতদিন মানুষ একে অপরের প্রতি হিংসা করবে না, যতদিন মানুষ একে অপরের প্রতি বিদ্বেষ করবে না, যতদিন মানুষ হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবে, ততদিন তারা কল্যাণের মধ্যে থাকবে। অতএব কল্যাণ যদি আপনি পেতে চান তাহলে আপনাকে একে অপরের প্রতি হিংসা করা যাবে না। আপনি যদি একটা হাদিস মানার চেষ্টা করেন, একটু মনোযোগ দেন, সেটা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, যদি কোনো মুমিন ব্যক্তি, কোনো মুসলমান ব্যক্তি অপরজন মুসলমানের জন্য কল্যাণের দোয়া করে, বরকতের দোয়া করে, তাহলে এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হওয়ার আগেই অনুরূপ দোয়া ফেরেশতাগণ আপনার জন্য আল্লাহর কাছে করে। ওই ব্যক্তির যার জন্য আপনি দোয়া করেছেন তার জন্য এই দোয়াটা কবুল হওয়ার আগেই আল্লাহর কাছে ফেরেশতাদের দোয়া কবুল হয়ে যায়। তার মানে আপনি যদি কারো ভালো চান, মঙ্গল চান, তাহলে ফেরেশতারা আপনার ভালো চায়, মঙ্গল চায়। অতএব আপনি কেন একজনের হিংসা করে নিজের ইমানকে বিচ্ছিত করবেন? আপনি কেন হিংসা করে আল্লাহর পাপ পাপ আপনার পাপ থেকে মুক্তি হতে বিরত থাকবেন? আপনি কেন হিংসা করে আপনার আমলগুলোকে নষ্ট করবেন? আপনি কেন হিংসা করে আজকে সমাজে বিশৃঙ্খলা তৈরি করবেন? অতএব আপনাকে বলছি, হিংসা মুক্ত ইমান নিয়ে যদি দাওয়াতি ময়দানে থাকতে পারেন তাহলে দাওয়াতি ময়দানে থাকবেন।
হিংসা মুক্ত ইমান নিয়ে দাওয়াতি ময়দান যদি করতে পারেন, দাওয়াতি কাজ করবেন। তাছাড়া এমন মুভমেন্ট নিয়েন না যে আন্দোলন যুব সংঘের ব্যানারে মাহফিল দিয়েছে, ইসলামী সম্মেলন দিয়েছে অমুক তারিখে, তার একদিন আগে হলেও আমরা ওই মাঠে আরেক বক্তাকে নিয়ে এসে প্রমা প্রোগ্রাম করব। এটা যদি কোনো ব্যক্তির ইন্ধন হয়, আর এই বক্তাও যদি এটা জানার পরে যায়, তাহলে বক্তা কেমন আর ইন্ধন করা ব্যক্তি কেমন, এটা আল্লাহ পাক ভালো জানে। এটা আমরা প্রমাণিত, এটা আমরা প্রমাণিত। সম্মানিত দিনী ভাই, আপনাকে বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা হাদিস দেখেন, এই হাদিসটা আপনি পাবেন মুসনাদ আহমদের বারো হাজার সাতশো বিশ। আনাস বিন মালিক বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মসজিদে নববীতে বসা আছি, হঠাৎ করে আল্লাহ রাসূল বললেন, ইয়াতলু আলাইকুমুল আনাম রাজুলুম মিন আহলিল জান্নাহ, এমন একজন ব্যক্তি মসজিদে ঢুকবে, লোকটা হলো জান্নাতি। সবাই তাকিয়ে আছে কোন ব্যক্তি ঢোকে মসজিদে। দেখলেন আনসারি এক ব্যক্তি মসজিদে ঢুকলেন, দাড়ি থেকে অজুর পানিগুলো পড়ছেন, তার মানে এই ব্যক্তিকে জান্নাতি হিসেবে সাহাবারা চিনে নিলেন। একদিন, দ্বিতীয় দিন একই কথা বললেন আল্লাহ নবী, একই ব্যক্তিকে দেখলেন দেখলেন তৃতীয় দিন একই কথা বললেন, একই ব্যক্তিকে দেখলেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন এক ব্যক্তিকে জান্নাতি বললেন। আমর ইবনুল আস খোঁজ নিলেন যে তার বাড়িতে মেহমান হলেন, থাকলেন, কোনো আমল বেশি দেখতে পেলেন না। আসার সময় বলছে, আপনার ভিতরে কি আমল আছে একটু জানাবেন? সে জানিয়ে দিল যে আমি কোনো ব্যক্তির প্রতি, কারো সম্পদের প্রতি আমার অন্তরে কোনো হিংসা নেই, হিংসামুক্তভাবে আমি থাকি, আল্লাহ আমাকে যা দিয়েছে এটাতেই আমি খুশি। তখন আনাস আমর ইবনুল আস বললেন, এজন্যই আল্লাহ নবী একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন তোমাকে আল্লাহ নবী জান্নাতি ঘোষণা করেছেন।